আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আজকে এসেছি খিয়ংজুর মিউজিয়ামে। আজকে আমরা মিউজিয়ামটা ঘুরে ঘুরে দেখব। তবে একটা বিষয় হচ্ছে, এই মিউজিয়ামের কোনো প্রবেশ টিকিট নেই। আমাদের বাংলাদেশে যেমন যে কোনো মিউজিয়ামে প্রবেশ করতে গেলে সেখানে কিন্তু টাকা পে করতে হয়, এখানে কিন্তু কোনো টাকা পে করতে হয় না। যে আমরা আসছি, আরো তিনজন আছে আমার সাথে, আসুন আমরা এখন দেখব। ইশেখা, ক টাকা নিল তোমার সাথে?
আমরা থেকে আসতে ফিরিয়ে নিল।
ফিরে নিল।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, হ্যাঁ, ঘন্টাটা দেখি না আগে, ঘন্টায় তো আমাদের বাদ দিবে। এই যে এই মিউজিয়ামে আবার লিফটের ব্যবস্থা করা, ঠিক আছে, যারা মুরব্বী তারা দেখছে আবার এই লিফটে করে যাবে।
হ্যাঁ, উপরে মিউজিয়ামে যাইতাম আগে, তারপর দাই দিকে ঘুরতাম।
ঘুরে নাও, সমস্যা নেই, মিউজিয়াম তো খোলা থাকবে। আমরা তো অনেক সময় নিয়ে এসেছি।
কিন্তু ঐতিহাসিক স্থান, আমরা যে বইয়ের কথা বললো, ঐতিহাসিক প্লেস আর হচ্ছে বুসান
এখানে একটা ঘন্টা আছে, ঘন্টা বিশাল বড় এক ঘন্টা। ওই যে এই পাশে একটা লাঠি আছে, ওটা দিয়ে
কত ভিডিও দেখলাম সাতানো আছে। বুঝতে জানেন জানা বলতে জানেন তো
হ্যাঁ যাচ্ছে তো, সবাই তো যাচ্ছে। এই যে ঘন্টার সাথে ছবি তুলতেছে বাচ্চাটা। এই যে ঘন্টা, হ্যাঁ, এইগুলো দেখার জন্য মানুষের কত ভিড় আসবে। এর আগে এসেছি অবশ্য। হ্যাঁ, ঘন্টার হইতে না, তোমার বাস তো ওই ওইখানে লক করা আছে
ঘন্টা কি আমরা বাজাবো নাকি এখন? আমরা দুই তিনজন যা ঘন্টা চাকাই দিই তাহলে চলবো।
না, তোমরা পারবো, যেহেতু জাহাজের চাকা টাকা গড়াও তো পারবা। আসে পাশে এসো, ছবি তুললে তোলো, এসে ছবি তোলার কিছু নেই। যে বাঙালি ভাইয়ের এবার ছবি তোলার জন্য ব্যস্ত। হ্যাঁ, আইফোন লাগবে, এসব দিয়ে হয়।
স্যামসাংটা হবে না?
হ্যাঁ, এখানে ছবি তোলার জন্য আবার সিরিয়াল ধরা হয়েছে, ঠিক আছে, যারা ছবি তুলবে তারা সিরিয়াল ধরে তারপরে ছবি তুলবে। আসলে নিয়মতান্ত্রিক একটা দেশ হচ্ছে কোরিয়া, যারা সবাই নিয়ম মেনে চলে। ওই পাশে আরো অনেক কিছু আছে, আমরা আস্তে আস্তে দেখবো ইনশাল্লাহ।
খিওসিক জাল জিকিসেও, খিওসিক জাল জিকিসেও।
চল চল, এক জায়গায় দাঁড়িয়ে না থেকে আমরা কি ছবি তুলবো এখানে?
হ্যাঁ ছবি তুলবো।
এসব ছবি তুলতে কি হবে? ওই পাশে দৃশ্য আছে সুন্দর সুন্দর।
এদিকে তোমরা ঘন্টা না, তোমরা কি করবা? তোমার মধ্যে ঘন্টা নিয়ে
যেখানে সিগন্যাল দিয়েছে যে এখানে সাপ বিচ্ছু থাকতে পারে, তাই সাবধানে। প্রত্যেকটার ভিতর বিভিন্ন ধরনের ছবি কারুকাজ করা আছে, প্রত্যেকটাতে কিন্তু কারুকাজ করা আছে। ওই পাশে একটা বিষয় জিনিস আছে যে সবগুলো মূর্তি আছে, মূর্তিগুলোর মাথা নাই। ওই পাশে আছে সেগুলো, ওগুলো পরে দেখবো আবার। এই যে ছবি তোলার জন্য ভিড়, আমাদের সেখানে ছবি তুলতেছে এখন সেই পোস্ট। শুধু কোরিয়ান বা বাংলাদেশি না, ফরেনার অনেক বেশি এখানে। এখানে মূলত মিউজিয়াম আছে, এখানে একটা, ওইখানে একটা এবং এইটা, তিনটা মিউজিয়াম আছে এখানে। আর এটা নতুন তৈরি হচ্ছে, আমি এর আগেও অনেকবার এসেছি কিন্তু এটা ছিল না তখন, এটা তৈরি হচ্ছে আবার। এখানে পরবর্তীতে দেখা যাবে এখানে কি হয়। বাঙালিরা ছবি তোলাতে ব্যস্ত। কি শাখা ছবি অল্প তোলো, হ্যাঁ পোস্ট দাও, হ্যাঁ লাইভ ছবি তোলা হয়েছে এখন। এই যে ছোট বাচ্চা ছবি তুলতেছে, আকাশে প্রচুর মেঘ। হয়েছে হয়েছে ছবি তোলা। আমরা এবার ভিতরে ঢুকবো। এই যে সকালে ভিতরে ঢুকতেছে প্রচুর লোক যাওয়া আসা করতেছে। হ্যাঁ চলো, আমি ফেসবুক লাইভে গেছি তোমাদেরকে ঘোরাঘুরি দেখানোর জন্য। এই যে বাইরে খাবারের জিনিসপাতি বাইরে রেখে যাওয়ার জন্য বলা হচ্ছে। বিভিন্ন ধরনের মূর্তি দেওয়া আছে এবং আপনারা দেখতে থাকুন এই যে অন্ধকার লাইটিং, এবং বিভিন্ন ধরনের মূর্তি দেওয়া আছে। আসলে এটা তো আর বেধর্মী একটা রাষ্ট্র, সেখানে তাদের ঐতিহ্য বিষয়গুলো চেষ্টা করেছে। হ্যাঁ আমাদের দেশে হলে তো আগে বলতো যে মোবাইল বন্ধ করো, মোবাইল পকেটে রাখো। অবশ্যই আমাদের দেশে হলে পরে কি এরকম ভাবে মোবাইল বের করে রাখতে বলছি, মোবাইল জমা দাও।
না, মোবাইল বের করা নিষেধ।
আমি যখন আমাদের ওই যে ন্যাশনাল জাদুঘরে গেছিলাম বাংলাদেশে, তখন মোবাইল দিয়ে ছবি তোলা, মোবাইল পকেট বের করতে দেবেন এরকম একটা অবস্থা।
তারপরে কত
যাচ্ছে যাও, হ্যাঁ উপর দোতলায়, এটা ছিল নিচতলা।
দ্বিতীয় ফ্লোরে
ওইখানে কিছু বাজার আছে, এই যে লিফটের ব্যবস্থা আছে। এটা তো প্রত্যেকটা জাদুঘরেতেই কিন্তু লিফটের ব্যবস্থা আছে। আমরা অবশ্য হেঁটে যাব। ওইটাই আমরা নিচে যেটা দেখলাম না, ওইটা দুতলা থেকে দেখতে কেমন লাগবে সেটা দেখাবে এখানে, ঠিক আছে? ওই জিনিসটাই উপর থেকে দেখতে কেমন লাগে সেটা দেখাবে। তারপর এই পাশে এই ছবি তোলার জন্য এই পাশে একটু ওই যে ওই ডিজাইনগুলো বেশ সুন্দর হয় ছবি তোলার জন্য। হচ্ছে অবস্থা এগুলোই, এইটার ভিতরে মূলত এই ধরনের ছবিগুলোই বা দৃশ্যগুলোই আছে। এটা আবার কি জিনিস? এটা কি হতে পারে? এর ছবি তুললে আবার বেশ সুন্দর লাগে, ঠিক আছে? ছবি তুললে সুন্দর আসে। ভিডিও করতেছো?
হ্যাঁ, চলতেছিলাম তো।
আমি লাইভ আছি। এই যে কোরিয়ান জাদুঘর, এইখানে ছবি হয়। হ্যাঁ, এখানে এইটার সাথে ছবি তোলে অনেকে। কোথায় কি আছে সেটা মানচিত্র অবশ্য। এখানে বিভিন্ন ধরনের পাথর ছবি। এখানে সামনে কিন্তু এখানে গ্লাস দেওয়া আছে, এমন ভাবে দেওয়া আছে বোঝা যাচ্ছে না যে এখানে গ্লাস, বোঝার কোনো অপশন নেই। বাট এখান থেকে তখন বোঝা যাচ্ছে যে এখানে গ্লাস দেওয়া আছে। বিভিন্ন ধরনের পাথর এবং পাথরের ডিজাইন করা আছে। আসলে আজ আমাদের ছুটি আছে, সেই ছুটিতে একটু ঘোরাঘুরি করতে আসা। বিভিন্ন আসলে সংরক্ষণে যেগুলো রাখা হয় জাদুঘরে সেই ধরনের জিনিস। রিপাবলিক ফ্রম এই যে দেখো, একজনের ছবি তুলছি আর দুজনা ক্যামেরাম্যান। হ্যাঁ, এটা হইলো। লোক ছুটির সময়, সে কারণে একটু লোকের চাপ বেশি বা জনগণের চাপ বেশি, মানুষজন প্রচুর ঘোরাঘুরি করতেছে। আর এটা মূলত খিয়ংজু এলাকা থেকে নিকটে জাদুঘর এটাই আছে। এই যে লিফটের ব্যবস্থা আছে। এদিক দিয়ে আমাদেরকে ঢুকতে হবে। ও বিশাখা, এখানে তো সেই সুন্দর লাগতেছে কিন্তু। হ্যাঁ, লোকজন বেশি এখন, এই কারণে ওই দিক দিয়ে ঢুকতে দিল না, তাছাড়া এর আগে কিন্তু দুই দিক দিয়ে ঢুকতে দিছে। ও খেলা খেলতেছে, প্রচুর লোকজন। আসো আমরা এক সাইড থেকে দেখি। ও মাই গড, এত লোকের ভিতর দেখবো কি করে? সেরকম একটা অবস্থা। ধরনের পাথর হারিয়ে যাবে জানো তুমি আবার। আসো, এত পরিমাণ লোক, এই বাবারে। ছুরি ছুরি, প্রচুর ছুরি আছে এখানে। এখানে বিভিন্ন ধরনের পাথর, মাটির জিনিসপত্র না, তো এগুলো কিন্তু কাঁচ, সামনে কাঁচ আছে। কেমন লাগতেছে মনে হয় আমরা একবারে সামনে আছি। হাত দেওয়া যাবে না, জিনিসপত্র।
কই? হ্যাঁ, লোকজন অনেক বেশি, সেই কারণে সেভাবে ভালোভাবে দেখানো যাচ্ছে না। এটা মুকুট। তুমি ছবি তুলবা, ঠিক আছে, সুন্দর করে। 2 নম্বর এদিকে। হ্যাঁ, এর ভেতরে হাঁড়ি পাতিল আছে অনেক, প্রচুর হাঁড়ি পাতিল আছে। ও মাই গড, এ দেখাবো কি করে? লোকজন যত আছে তাতে তো দেখানো দুষ্কর, প্রচুর ভিড়। আমরা তো এক আসছি, এত লোকজন ছিল না। আসলে ছুটিটা অনেক বড় তো। দেখেছি বিশাল বিশাল হাঁড়ি আছে, এই সেই কলস ধরনের আছে। এর ভেতরে একটা বিশাল মুকুট থাকার কথা। একটা মুকুট আছে, ঠিক আছে, মুকুট আছে, এটার ভিতরে মাজার বিশাল মুকুট আছে। প্রচুর মাজার বিশাল বিশাল মুকুট। আচ্ছা, না, আমি বর্তমান Korean.
외국인 사람이요?
হ্যাঁ, ওই গেম স্যার,
우리나라 사람이요?
한국 사람।
한국 사람. 아, 거짓말이에요.
Famous লোক চাপাইয়ের। হ্যাঁ, এটাও চাপাই,
우리 외국인 사람이요. 방글라데시 사람. 우리 한국 사람들이 우리에게 싫어요.
Bangladeshi সারাম। হ্যাঁ।
আচ্ছা, আসলে এতটাই ভিড়, প্রবলেম। চেরাগ কিছুই আছে আসলে অতিরিক্ত ভিড়ের কারণে আমরা দেখানো সম্ভব হচ্ছে না। তো সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা যেটা দেখলেন এটা হচ্ছে কোরিয়ান জাদুঘরের দ্বিতীয় নম্বর রুম। আরেকটি রুম এখনো আছে, নেক্সট টাইম ইনশাআল্লাহ দেখার চেষ্টা করবো। আবারও পরবর্তী ভিডিওতে দেখাবে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।